আওয়ামী লীগের কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে এই কথাটি বাংলাদেশের বেশ কয়েকটি পত্রিকা যুগান্তর সহ আবারও বলছি যুগান্তর সহ বেশ কয়েকটি পত্রিকা এই কথাটি প্রকাশ করেছেন এই সংবাদ প্রকাশ করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস এই কথা বলেছেন আবারও বলছি আওয়ামী লীগের কার্যক্রমের উপরে যে নিষেধাজ্ঞা সেই নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে বাংলাদেশের বেশ কয়েকটি পত্রিকা এরকম সংবাদ প্রকাশ করেছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস এই কথা বলেছেন কোথায় বলেছেন নিউ ইয়র্কে ডক্টর মোহাম্মদ ইউনুস কথা বলেছেন মানে সাক্ষাৎকার দিয়েছেন মেহেদি হাসানের সঙ্গে মেহেদি হাসান আল জাজিরার প্রখ্যাত সাংবাদিক ছিল এখন নিজেই একটি প্রতিষ্ঠান তৈরি করেছে তাকে একটি সাক্ষাৎকার দিয়েছে এবং সেই সাক্ষাৎকারে এই কথা ডক্টর বলেছেন বলে ঢাকার কাগজগুলো দাবি করেছে এখন এই যে সাক্ষাৎকারটি এখানে আরেকটি প্রসঙ্গ ঢাকার কাগজগুলো দাবি করেছে এবং সেটাকে ভিত্তি করে সোশ্যাল মিডিয়া সরগরম হয়েছে সেটি হচ্ছে যে ডক্টর আরেকটি কথা বলেছেন যে অনেকে এই সরকারকে পাঁচ বছর দশ বছর ক্ষমতায় রাখতে চায় এরকমও দেখতে চাই এরকম একটা মন্তব্য করেছেন এই দুটি বিষয় নিয়েই ঢাকার প্রধান সারির বাংলাদেশের প্রথম সারির পত্রিকা এবং সামাজিক যোগাযোগ মাধ্যম সরগরম এবং ডক্টর ইউনুসকে ডক্টর ইউনুস সরকারের বা ডক্টর ইউনুসের সমালোচনার একটা উর্বর কিছু তথ্য পাওয়া গেছে এখন আমি এই নিউ ইয়র্কে ডক্টর মোহাম্মদ ইউনুস মেহেদি হাসানকে এই সাক্ষাৎকারটি দিচ্ছেন সাক্ষাৎকারটি দিলেন প্রকাশিত হওয়ার আগেই মোটামুটিভাবে জানা ছিল যে কি আসলে বললেন কী বলেছেন এই তথ্যগুলো আগে থেকেই জানা ছিল কিন্তু এই তথ্যগুলো নিয়ে যে এই রকম সমালোচনা বা আলোচনা হতে পারে এবং এই বাক্যগুলো যে এইভাবে ব্যবহার করা হতে পারে এ বিষয়ে কোনো ধারণা ছিল না কেন ধারণা ছিল না কারণ ডক্টর মোহাম্মদ ইউনুস এই কথা বলেন নাই কোন কথা বলেন নাই আওয়ামী লীগের উপর থেকে যে কোনো সময় নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে এই কথা ডক্টর ইউনুস বলেন নাই ডক্টর ইউনুস কি বলেছিলেন ডক্টর যে কথাটি বলেছিলেন সেই কথাটি হচ্ছে যে আওয়ামী লীগের মেহেদি হাসান প্রশ্ন করেছিলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে ডক্টর বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হয়নি আওয়ামী লীগের নিবন্ধন নির্বাচন কমিশন স্থগিত ঘোষণা করেছে যেহেতু বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের আওয়ামী লীগের নেতাদের বিচার চলছে বিচার শেষ হওয়া না শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকবে এই অবস্থান থেকেই কার্যক্রমটা নিষিদ্ধ করেছিল সরকার এখন বিচার শেষ কবে হবে বিচার শেষ হওয়ার পরে আওয়ামী লীগের উপর থেকে কার্যক্রম নিষিদ্ধের নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে কিনা সেটা পরিষ্কার করে তিনি বলেন নাই ডক্টর ইনুস বলেন নাই বলার কথাও নয় তিনি শুধু বলেছেন বিচার কাজ শেষ হওয়া শেষ না হওয়া পর্যন্ত তাদের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে আর পত্রিকাগুলো যুগান্তর সহ যুগান্তরের নাম কেন বলছি কারণ যুগান্তরের কোনো কোনো সাংবাদিক সামাজিক যোগাযোগ মাধ্যম ফাটিয়ে ফেলেন সাংবাদিকতা শেখান তো তারাও ডক্টর ইউনুস বলেছেন এক রকমের কথা তারা প্রকাশ করেছে আর এক রকমের কথা সেই কারণে যুগান্তরের নাম বারবার করে বললাম যে যে কথা ডক্টর ইউনুস বলেন নাই সেই কথা সেইভাবে বলে সংবাদ প্রকাশ করা হচ্ছে অনেকেই বলেন যে আগেও সমালোচনা করা যেত না এখনও সমালোচনা করা যায় না একবার খালি চিন্তা করেন তো শেখ হাসিনা পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট শেখ হাসিনার কোনো বক্তব্য বাংলাদেশের কোনো কাগজ এইভাবে ঘুরিয়ে প্রকাশ করেছে বাংলাদেশের কোন সাংবাদিক এইভাবে ঘুরিয়ে প্রকাশ করেছে এইভাবে মিথ্যা সংবাদ প্রকাশ করেছে তার পরিণতি কি হতো আর ডক্টর সংবাদ প্রকাশ করার ফলে পরিণতি কি হয়েছে শেখ হাসিনার সময়ে যদি হতো নিঃসন্দেহে ওই পত্রিকার প্রথম অবস্থাতে অনলাইন বন্ধ হয়ে যেত দ্বিতীয়ত কথা সম্পাদককে পালাতে হতো তৃতীয়ত কথা এই যে গেটকিপার ছিলেন যারা দায়িত্বে ছিলেন তাদেরকে হয় পালাতে হতো অথবা চাকরিচ্যুত করতে হতো কেউ কেউ গুম হয়ে যেতে পারতো আর ডক্টর সময় কি হয়েছে সরকারের কোনো জায়গা থেকে পত্রিকাগুলোকে হুমকি দেয়া হয় নাই ধমক দেয়া হয় নাই কি করা হয়েছে সরকারের প্রেস উইংয়ের পক্ষ থেকে একটা পরিষ্কার ব্যাখ্যা দেয়া হয়েছে যে আসলে তিনি কি বলেছিলেন ইংরেজিটা কী বলেছিলেন সেটা বলা হয়েছে সেটার বাংলা অনুবাদ করে দেখিয়ে দেওয়া হয়েছে যে আসলে ডক্টর ইনুজ বলেন নাই যে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে ডক্টর ইউনুজ যেটা বলেছিলেন সেটাই পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে অর্থাৎ যে অসত্য মিথ্যা বিভ্রান্তিকর সংবাদ পত্রিকাগুলো প্রকাশ করেছে তার বিপরীতে ধমক না দিয়ে পত্রিকা বন্ধ না করে অনলাইনে সমস্যা না করে সত্য তথ্যটা জানানো হয়েছে পত্রিকাগুলোকে এই সত্য তথ্যটা আগের দিনের ভুল তথ্য বাদ দিয়ে সত্য তথ্যটা প্রকাশ করবে সাংবাদিকতার নীতিমাল অনুযায়ী সেটাই করার কথা করবে কিনা আমি জানি না বা করেছে কিনা সেটাও আমি জানি না অনেক দূরে বসে সব সময় এটা খেয়াল করা হয়নি আরেকটি কথা বলা দরকার যেটা যে এই যে পাঁচ বছর কেউ কেউ এই সরকারকে পাঁচ বছর দশ বছর পঞ্চাশ বছর ক্ষমতায় দেখতেছে এই কথাটা ডক্টর ইউনুস বললেন কেন এই কথাটা কি ডক্টর ইউনুস বললেন তার তিনি ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে চান না তিনি নির্বাচন দেরি করতে চান এই উদ্দেশ্য নিয়ে অনেকেই সেরকমই ব্যাখ্যা করছেন কয়েকদিন আগে তারা ব্যাখ্যা করতেন ডক্টর নির্বাচন দিবে না লিখে রাখেন ডক্টর ইউনুস নির্বাচন দিতে চাইলেন অনেকে এখন তারিখ ঘোষণা করা হয়নি অল্প সময়ের মধ্যে ধারণা করা হচ্ছে তারিখ ঘোষণা করা হবে মেহেদি হাসানের প্রশ্ন ছিল যে নেপালেও একটি গণভ্যুত্থান সংগঠিত হয়েছে এবং নেপালের যে সরকার গঠিত হয়েছে গণ পরে সেই সরকার অতি অল্প সময়ের মধ্যে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন করার উদ্যোগ নিয়েছে তাহলে বাংলাদেশ কেন এত দেরি করছে কেন ছয় মাস দেরি করছে খুব ভালো প্রশ্ন অনেকেই নেপালের সঙ্গে বাংলাদেশের মেলানোর চেষ্টা করছেন নেপালের আন্দোলন আর বাংলাদেশের আন্দোলনের ধরনটা এক আন্দোলন যারা করেছে তাদের চরিত্র এক কিন্তু আন্দোলনের গতি প্রকৃতি এক নয় নেপালে এত রক্ত ঝরেনি নেপালে উনিশজন বিশ জন মারা গেছে আর বাংলাদেশে ঘোষিতভাবে জাতিসংঘের হিসেবে অনুযায়ী চোদ্দশো আর এখানে প্রায় দুই হাজার মানুষকে হত্যা করে পালিয়েছে শেখ হাসিনা এবং আমাদের রাজনৈতিক কাঠামো নেপাল নেপালে তো আদর্শিক কোনো দেশ নয় নেপালের দিকে যারা খেয়াল রাখবেন দেখেন পনেরো বছরে পনেরোবার সরকার পরিবর্তন হয়েছে দেশটা একটা অস্থিতিশীল অবস্থার মধ্যে আছে সেখানে কোনো সংস্কার বা কোনো কিছুই পরিবর্তন করা হয়নি বাংলাদেশে একটা সংস্কারের চেষ্টা করা হয়েছে কতখানি হবে কতখানি হবে না সেটা সময় বলবে কিন্তু একটা চেষ্টা করা হয়েছে এবং এর প্রতি একটা জনসমর্থন আছে সরকারের অভ্যুত্থানের পরে অনেক রকমের বিশৃঙ্খলা দেখা দেয় বাংলাদেশেও সেটা দেখা দিয়েছে সেই কারণে মানুষের ভিতরে একটা বিরূপ প্রতিক্রিয়াও আছে সেটাকে আমি অস্বীকার করি না তো সেই জায়গাতে দাঁড়িয়ে মেহেদী হাসান যখন প্রশ্ন করেছেন যে নির্বাচন দিতে এত দেরি কেন নেপালের মতো দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দেয়া যায় কি বা রাজনৈতিক দলগুলো দ্রুত নির্বাচন চায় এরকম প্রশ্নের জবাবে ডক্টর ইনুস বলেছেন যে রাজনৈতিক দলগুলো বা অনেকে যখন দ্রুত নির্বাচন চায় এটা যেমন সত্যি সেখানে ডক্টর যোগ করেছেন যেটা এটা এই প্রশ্নের উত্তরে ডক্টর যোগ করেছেন যে অনেকে তো পাঁচ বছরও আমার এই সরকারকে ক্ষমতায় দেখতে চায় দশ বছর পঞ্চাশ বছর ক্ষমতায় দেখতে চায় পঞ্চাশ বছরটা হয়তো তিনি কথা বলতে গিয়ে বলে বলেছেন সেটা কোনোটাই পাঁচ বছর বা দশ বছর বা পঞ্চাশ বছর কোনোটাই তিনি মিন করেন নাই কিন্তু কথা বলতে গিয়ে বলেছেন যে দ্রুত নির্বাচন চায় এরাও যেমন সত্যি আবার দ্রুত নির্বাচন চায় না এটাও সত্যি ঈদের নামাজে ডক্টর ইনুস যখন ঈদের নামাজে পড়তে গেছেন সেখানে মানুষ চিৎকার করে বলেছে নির্বাচন দেওয়ার দরকার নাই আপনারা ক্ষমতায় থাকেন যতদিন ইচ্ছা থাকেন পাঁচ বছর থাকেন কথাগুলো বলেছেন কিন্তু সেই কথাগুলো তো ধর্তব্যের মধ্যে নেওয়া হয় নাই নির্বাচনকেই ধর্তব্যের মধ্যে নেওয়া হচ্ছে কথা বলতে গিয়ে যেহেতু দ্রুত নির্বাচনের কথা বলা হয়েছে তার বিপরীতেই কথা বলেছেন তিনি নির্বাচন দেবেন না সেই কারণে তিনি এই কথা বলেছেন এটা মোটেই সত্যি নয় জাতিসংঘের বক্তৃতায় তিনি ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলেছেন ট্রাম্পের সঙ্গে যখন তার দেখা হয়েছে রিসেপশনে যে ছবি নিয়ে হইচই হয়েছে সেখানেও ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রসঙ্গ আলোচনায় এসেছে বাংলাদেশের গণতন্ত্রের প্রসঙ্গ আলোচনায় এসেছে অর্থাৎ ডক্টর ইউনুসের সমালোচনা করতে করতে আমাদের কিছু সংখ্যক সমালোচকের অবস্থা এমন হয়েছে যে তারা তাদের খেই হারিয়ে ফেলেছেন এবং বিষয় যেহেতু খুঁজে পান না সেই কারণে সোশ্যাল মিডিয়াতে যে গুজবগুলো তৈরি করে দেয় সোশ্যাল মিডিয়া যে গুজব তৈরি করে সেই গুজবের কিছু অংশ কোনো কোনো পত্রিকা প্রকাশ করে এবং সেই গুজবকে ধারণ করে টকশোতে এসে অনেকে আলোচনা করেন এবং এমনও আলোচনা করেন একজন আলোচককে বলতে শুনলাম যে শেখ হাসিনাও খারাপ করেছে আর এই সরকার কি করেছে এই সরকার তো তার চেয়েও নিকৃষ্ট এই যে ধরন কথাটা একজন টকস কথা বলছেন একজন সাংবাদিক কথা বলছেন তার কথার তো একটা গুরুত্ব থাকা দরকার কথা বলার জন্য বলে ফেলা যে তার চেয়েও নিকৃষ্ট শেখ হাসিনার চেয়ে নিকৃষ্ট কী কাজ করেছে এই সরকার গুম করেছে কাউকে করে নাই এই সরকার ক্রস ফায়ারে কোনো মানুষকে হত্যা করেছে করে নাই এই সরকার আট দশটি ব্যাংক এস আলমের মতো কারো হাতে তুলে দিয়েছে দেয় নাই এই সরকারের সময় টাকা পাচার হয়েছে টাকা পাচার হয় নাই কি হয়েছে অর্থনীতি মোটামুটি একটা ভিত্তির উপরে দাঁড়িয়েছে রিজার্ভ বেড়েছে ডলারের দাম স্থিতিশীল আছে ব্যাঙ্কগুলোতে মোটামুটিভাবে শৃঙ্খলা শৃঙ্খলা পেরেছে জিনিসপত্রের দাম কখনও বেড়েছে কখনো কমেছে কিন্তু মোটামুটিভাবে স্থিতিশীল আছে মাত্র এক বছরের মধ্যে অর্থনীতি মোটামুটি একটা শক্ত জায়গা তৈরি করা এই সরকারের অবদান বহু দুর্বলতা আছে শৃঙ্খলা পরিস্থিতির জায়গাতে দুর্বলতা আছে মব বা ইত্যাদি বিষয় নিয়ে অনেক সমালোচনা আছে সমালোচনাকে আমি কোনোভাবেই খারাপভাবে দেখি না সমালোচনা থাকা ভালো সরকারের সমালোচনা হবে সেটাই স্বাভাবিক যারাদের কথা বলছি তারাও সরকারের সমালোচনা করলে কোনো সমস্যা নেই সমালোচনা হওয়াই দরকার এই সরকারের পরে নির্বাচিত হয়ে যে সরকার আসবে সেই সরকারেরও সমালোচনা হওয়া দরকার কিন্তু সত্যটা তো বলতে হবে সত্যটা বলে তো সমালোচনা করতে হবে প্রত্যাশা আপনারা মিথ্যাও বলতে পারেন মিথ্যা বলারও স্বাধীনতা আছে যেমন ডক্টর যে কথা কথা বলেন নাই সেই বলে মিথ্যা সংবাদ গণমাধ্যম প্রকাশ করলো এটার স্বাধীনতা আপনাদের আছে আপনারা স্বাধীনতা করছেন এর জন্য আপনাদের গুম হতে হচ্ছে না তো সরকার যে বা সরকারের পক্ষ থেকে যে সত্যটা বলা হচ্ছে তাহলে সেটাও প্রকাশ করেন আর টকশোওয়ালারা আমি তো টকশো এক সময় প্রায় সপ্তাহে সাত দিনই টকশো করতাম এখন সরকারের কাজের সঙ্গে সংশ্লিষ্ট দেখে টকশো করি না হ্যাঁ কিন্তু টকশো লক্ষ্য করি এখন টকশোর বিষয়টা হয়েছে একটা সময় ছিল আওয়ামী লীগের রক্তচক্ষুকে উপেক্ষা করে আমরা টকশোতে কথা বলতাম সত্যের বাইরে একটা শব্দ উচ্চারণ করার সাহস থাকতো না আমাদের এবং করতামও না নৈতিকতা অনুযায়ী আর এক তখন সোশ্যাল মিডিয়ার গুজবকে টকশোর আলোচনার বিষয়বস্তু করা হতো না আর এখন সোশ্যাল মিডিয়া যে গুজব তৈরি করে দেয় টকশোতে এসে সেই গুজবকে ভিত্তি করে আরও বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হয় টকসর পাশাপাশি যারা ফেসবুকে এবং ইউটিউবে চ্যানেলে কথা বলছেন তারা আরও বেশি বিভ্রান্তি ছড়াচ্ছেন কারণ যত বেশি বিভ্রান্ত ছড়ানো যায় তত বেশি ভিউ হয় তত বেশি আয় হয় আয় কোনো খারাপ ব্যাপার নয় কষ্ট করে আয় করা কথা বলে আয় করা যার যোগ্যতা আছে সামর্থ্য আছে তিনি আয় করবেন আমিও আয় করতাম এখন আমি টকশো করছি না এটা কোনো খারাপ কিছু নয় কিন্তু বিষয়টি হলো যে মিথ্যা বলে অনৈতিকতার আশ্রয় নিয়ে যদি এই কাজটি করা হয় তাহলে মানুষের কাছে একটা সময় পর্যন্ত মানুষ টকশো দেখত টেলিভিশনে টেলিভিশনের টকসে মিথ্যা বলা হতো আওয়ামী লীগের পুরো সময়টিতে একদল মানুষকে এনে মিথ্যা বলানো হতো মানুষ সেই টকশো দেখা কমিয়ে দিয়েছে টেলিভিশন দেখায় টেলিভিশনই প্রায় বর্জন করেছে সোশ্যাল মিডিয়ার ফেসবুক ইউটিউবের টকস এখন মানুষ দেখে কিন্তু যে পরিমাণ টকশোতে যে পরিমাণ মিথ্যা তথ্য বিভ্রান্তিকার তথ্য ফেসবুকের গুজবকে বিষয়বস্তু করে কথা বলা হচ্ছে আমার কেন যেন আশঙ্কা হয় যে এই টকশোর এই ফেসবুক ইউটিউবের চ্যানেল যারা করেছেন তাদেরকেও মানুষ কিন্তু এক সময় গিয়ে আর দেখ বর্জন করবে সেটা বলি না মানুষ তাদেরও দেখা কমিয়ে দিবে এই কারণেই আলোচনা করেন সমালোচনা করেন আমার প্রত্যাশা থাকবে সত্যের উপর আশ্রয় করে করেন ডক্টর ইনুজ যা বলেন নাই সেই কথা বলার দরকার নেই ডক্টর ইনুসের হয়তো বহু দুর্বলতা আছে কিন্তু আয়নার সামনে দাঁড়িয়ে দেখেন ডক্টর ইনুসের মতো একজন মানুষ ছিল দেখে শেখ হাসিনা পালানোর পরে যে বিশৃঙ্খলা সেই বিশৃঙ্খল বাংলাদেশটা মোটামুটিভাবে একটা জায়গায় দাঁড়িয়েছে অর্থনীতি একটা জায়গায় দাঁড়িয়েছে আয়নার সামনে দাঁড়িয়ে একবার চিন্তা করে দেখেন